অধ্যয়ন করছি না। এখন যেহেতু আমরা অধ্যয়ন করতে পারছি না, সেই সুযোগ নেই, সেই জন্য ভগবান বিশেষ বিশেষ সুযোগ আমাদের করে দেন যে অন্তত পক্ষে বছরে একটা দিন গীতা ম্যারাথন, তদ উপলক্ষে আপনি গীতা দান করার মাধ্যমে গীতা অধ্যয়নের সেই পূর্ণ ফল লাভ করতে পারে। তো একসময় এক ব্যক্তি বলছিল যে ধনে যদি প্রাণ দিত ধনী রাজা না মরিত। কথাটা ঠিক না? এখানে নিত্য বস্তুর কথা বলা হয়েছে। ধনের সেই ক্ষমতা আছে প্রাণ দেবার, নিত্য সুখ দেবার। এখন আপনার ধনটা যদি এই ভগবদ্গীতা ক্রয় করে আপনি কাউকে প্রদান করেন, তাহলে প্রাণ দেবার ক্ষমতা আছে ধনের? আছে। এই জন্য এই ধনের সৎ উপযোগ করতে হবে। বিশেষ করে এখানে অধিকাংশ আমরা যারা আছি প্রত্যেকে গৃহস্থ, হ্যাঁ না? তো গৃহস্থদের কতকগুলি বিশেষ কর্ম রয়েছে, তার মধ্যে একখানা কর্ম হচ্ছে দান করা। তো কি দান আমরা করব? কোন ধরনের দান আমরা করব? অনেকেই বলে প্রভু সব থেকে দান হচ্ছে আপনি এই জগতে কাউকে যদি সন্তুষ্ট করাতে চান তাকে খাওয়ানোর মাধ্যমে সন্তুষ্ট করাতে পারবেন। সত্য? হ্যাঁ, আসলে সত্য। একটা বিশাল ফিস্টের আয়োজন করবেন, মহাভোজ, অনেকে নানান দ্রব্য গ্রহণ করে, আজকে যা হয়েছে না, এই যে এত সংখ্যক ভক্ত দেখতেছেন আপনারা এখানে, যদি প্রসাদের আয়োজন না থাকে, আমাদের অঙ্গদ প্রভু, নরেন কৃষ্ণ প্রভুরা যদি রান্না না করেন, ভক্তরা, আমরা বিশেষ করে আমি তো আসতাম না, আমি ইদানিং তো আমার কাজ নেই রবিবারে, তো আমি রবিবারে মন্দির মিস করি না, শনিবারে। তার কারণ কি জানেন? প্রসাদের লোভে চলে আসে। সকালে কতগুলো আইটেম হয় জানেননি? কারণ বাসাতে বাদল সেব প্রভুর কৃপায় বাসায় একটা দুইটা আইটেম থাকে আমাদের। যাই হোক, স্বাভাবিক না, আমরা যেহেতু কাজ করি সবার একই অবস্থা, দুইটা আইটেম হাইয়েস্ট। কিন্তু মন্দিরে কতগুলো, হ্যাঁ, প্রাণেশ্বর প্রভু আমাদের রন্ধন করেছিল আজকে, 7-8টা আইটেম ছিল প্রভু। তো এক প্রভুকে সকালে বলছিলাম, আমি বুঝি না এত প্রসাদ থাকা সত্ত্বে, এত সুন্দর আয়োজন থাকা সত্ত্বে ভক্তরা রুমে কি করে থাকে? আমি তো প্রসাদের লোভে চলে আসি, আমার দ্বারা সম্ভব না, যেহেতু আমার সুযোগ আছে। হ্যাঁ উজ্জ্বল প্রভু বলছিলাম না? তো সব থেকে মহৎদান কি? অন্নদান। তবে সেটা ক্ষণস্থায়ী।
কিছুক্ষণ পরেই শেষ। অবশ্যই নিঃসন্দেহে অন্নদান হচ্ছে মহৎ দান, কিন্তু সেটা ক্ষণস্থায়ী। তারপরে কি হচ্ছে? বস্ত্রদান। বস্ত্র মহৎ দান। ব্রাহ্মণদেরকে বস্ত্র দান করার মাধ্যমে আপনি অধিকতর ভগবান এবং বৈষ্ণবদের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন, কিন্তু সেটাও ক্ষণস্থায়ী। কতদিন থাকবে? বড়জোর 6 মাস, 1 বছর। আমার মতো হলে 3-4 বছর যাবে আর কি, কৃপণ হলে। তো বস্ত্রদান এটাও মোটামুটি ক্ষণস্থায়ী, কিন্তু চিরস্থায়ী দান হচ্ছে ভগবত তত্ত্ব জ্ঞান দান। সেটা হচ্ছে কি? ভগবত গীতা যথাযথ কি জয়। আপনি কাউকে দান করুন, 6 মাসে শেষ হয়ে যাবে না, 1 বছরে, 2 বছরে, কয়েক বছরে শেষ হবে না। এমনকি অন্যটা তো যাকে আপনি প্রদান করছেন, বস্ত্র যাকে প্রদান করছেন, সেই যেই ব্যক্তির উদ্দেশ্যে প্রদান করছেন তিনিই শুধু ব্যবহার করতে পারবে। কিন্তু ভগবত গীতা, একটা ভগবত গীতার মাধ্যমে কয়েকজন উদ্ধার হতে পারবে শুধু অধ্যয়নের মাধ্যমে। ধরুন আজকে আমি বললাম প্রভুর কাছে ভগবত গীতা নিয়ে, প্রভু আমার কাছ থেকে চেয়ে নিলেন যে আমাকে কি একটু ধার দেওয়া যাবে আপনার ভগবত গীতা? অবশ্যই, কেন নয় প্রভু, নিয়ে যান। হ্যাঁ, তো বলা হচ্ছে আমরা যদি পার্মানেন্ট সুখ পেতে চাই, নিত্য সুখ, যেহেতু আমরা ভগবত ভক্তিতে সর্বান্তকরণে যুক্ত নয়, উন্নত ভক্তদের মতো আমরা ভজনানন্দী নয়, সেই হেতু ভগবান আমাদের কথা চিন্তা করে তিনি বিশেষ বিশেষ সুযোগ আমাদের করে দেন। তা আগত বিশেষ সুযোগ কি? গীতা ম্যারাথন কি জয়, গীতা দান মহোৎসব কি জয়, গীতা জয়ন্তী মহোৎসব কি জয়। এখানে যদি আমি হাত তুলতে বলি, বলবো না যে ভগবত গীতা 700 শ্লোক কাদের পড়া হয়েছে পুঙ্খানুপুঙ্খভাবে একদম শুরু থেকে শেষ অবধি? অনেকেরই হয়নি। কিন্তু আপনি একখানা ভগবত গীতা প্রদানের মাধ্যমে সেই 700 শ্লোক অধ্যয়ন করার ফল আপনি লাভ করতে পারেন। তাহলে ভগবত গীতা দান করা উচিত। হ্যাঁ, ভগবত গীতা আপনি দান করেন বা না করেন, কিন্তু এই ভগবত গীতা যেখানে যাওয়ার, এই ভগবত গীতা ঠিক সেখানে পৌঁছে যাবে। এখন আবার প্রশ্ন করতে পারেন, প্রভু কোথায়, এই হাত পা আছে নাকি? হাত পা না, এই যে রথ আছে দেখেন, রথের মাধ্যমে চলে যাবে। শ্রীল প্রভুপাদ যখন অদ্বৈত আচার্য প্রভুর গৃহে গিয়েছিল আশীর্বাদ আনার জন্য, তিনি পাশ্চাত্যে যাবেন প্রচার কার্যে।
তো শ্রীল প্রভুপাদের গুরু ভ্রাতাগণ কটাক্ষ করছিল, কি অভয়বাবু, আমি শুনতে পেয়েছি আপনি নাকি পাশ্চাত্যে যাচ্ছেন। কয়েকদিন আগেও bakthi pream স্বামী maharaj খুব সুন্দর করে বলছে যে প্রভুপাদের ঠিক আছে, উনি মহাপণ্ডিত, ওনাকে পণ্ডিত বলে হ্যাঁ আখ্যা দেওয়া উচিত, আখ্যায়িত করা উচিত, কিন্তু যিনি পণ্ডিত নন, এ সুন্দর নিমাই প্রভু আপনি তো মহাপণ্ডিত, তার মানে কি তাকে অপমান করা হলো? হ্যাঁ কি না? কটাক্ষ করা হলো। তো শ্রীল প্রভুপাদ তিনি একসময় তার কোর্টে বলেছেন, তার সুন্দর কোট, ওই কোটটা আমার এখানেও আছে, স্ক্রিনশট করে না, যে আমার গুরু ভ্রাতাগণ আমার উপর অনেক সময় নিপীড়ন করত, আমাকে চাপের মধ্যে রাখতো, কিন্তু আমি বিন্দু মাত্র পিছু পা হয়নি। তখন শ্রীল প্রভুপাদের উত্তর ছিল কি জানেন? আপনাকে কে বলেছে প্রিয় গুরু ভ্রাতা আমি পাশ্চাত্যে যাচ্ছি? তখন শ্রীল প্রভুপাদ সবসময় ভাগবতমের ম্যানিউস্ক্রিপ্ট, পাণ্ডুলিপি, তার হস্তলিখিত ম্যানিউস্ক্রিপ্ট বের করে দেখালো, আমি পাশ্চাত্যে যাচ্ছি না, এই শ্রীমদ্ ভাগবতম পাশ্চাত্যে যাচ্ছে, আমি তার বার্তা বাহক হয়ে শুধুমাত্র ভগবানের এবং আমার গুরুদেবের যে আদেশ পালন করার ইচ্ছা পোষণ করেছি। আমরা দান করি বা না করি, এই ভগবদ্গীতা যেখানে যাওয়া ঠিক পৌঁছে যাবে। তো আমরা দান করলে কি হলো? মানে আমি আমার নিজের উপকার করলাম, হ্যাঁ কি না? এই জন্য খুব গুরুত্বপূর্ণ। মালতী মাতা যে ছিল, শ্যামসুন্দর প্রভু ছিল, শ্রীল প্রভুপাদের একদম 11 জন যে দীক্ষিত ভক্ত ছিল তার মধ্যে দুজন। তো শ্রীল প্রভুপাদ মস্কোতে যাবেন। মস্কো কোথায়? হ্যাঁ, বাহ, ভালো জ্ঞান রাখেন আপনারা। হ্যাঁ, বিশেষ করে এখন অনেক সুন্দর রাজনীতির খবর চলছে, অনেককেই দেখি রে বাবা, আরে রাজনীতি নিয়ে একদম মোবাইলটা খুললেই রাজনীতি। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদকে একবার বলা হয়েছিল, হ্যাঁ, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদকে পত্রিকা সম্বন্ধে, যে আপনাদেরও কি পত্রিকা আছে? তিনি ওই কি যেন বলে, আমার নামটা মনে নেই, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ কি লিখতেন সর্বপ্রথম প্রচারের জন্য? না, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ। তখন তিনি বলেছিলেন যে আপনি যে অঞ্চলের কথা বলছেন, আপনাদের যে নিউজ হচ্ছে শুধুমাত্র এই এলাকার কথা অথবা এই জেলার কথা, না হয় ধরলাম এই দেশের কথা, কিন্তু আমাদের যে সনাতন শাস্ত্র অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের কথা ওখানে বলা হয়েছে। তাহলে আপনি একটা অঞ্চলের কথা লিখতে গিয়ে যদি একটা নিউজ পেপার হয়, আর আমরা ভগবান স্বয়ং যা দিয়েছেন ওগুলো যদি আমরা লিপিবদ্ধ করি, কেন শাস্ত্র অধিকতর হবে না?
তো শ্রীল প্রভুপাদ কি হলো, মালতী মাতাজি এবং শ্যামসুন্দর প্রভু, শ্রীল প্রভুপাদকে শ্যামসুন্দর প্রভু বলতে লাগলেন, প্রভুপাদ ভগবদ্গীতা মস্কোতে নেওয়া যাবে না, কাস্টমসে ধরে ফেলবে, আটকে দিবে। তো শ্রীল প্রভুপাদ বলতে লাগলেন, ঠিক আছে, তাহলে ভগবদ্গীতা নেওয়ার প্রয়োজন নেই। ভগবদ্গীতা সুন্দর করে লাগেজ থেকে শ্যামসুন্দর প্রভু ভগবদ্গীতা খুলে এক পাশে রেখে দিলেন। তো মালতী মাতাজি শ্যামসুন্দর প্রভুর যে সহধর্মিণী, তিনি ভাবতে লাগলেন, ও আমার প্রভু তো ভগবদ্গীতা লাগেজে নিয়েছিল, এখন হয়তো বা ভুলক্রমে নিচে রেখে দিয়েছে বা মনে নেই, ঠিক আছে আমি সুন্দর করে রেখে দিচ্ছি। ও কৃষ্ণ, ভগবদ্গীতা ওই লাগেজে রেখে দিল। এদিকে শ্যামসুন্দর প্রভু কিন্তু জানেই না। দেখেন, কৃষ্ণ শক্তি বিনা নাহে তার প্রবর্তন। আমাদের দত্তাত্রেয় প্রভু সকালে বলছিল, খুব সুন্দর। তো কৃষ্ণের শক্তি তার ইচ্ছা ব্যতীত সম্ভব না। যে কৃষ্ণের মহিমা সেই বুঝিতে পারে, কৃষ্ণের কৃপালেশ হইয়াছে যাহারে। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ তিনি বলছেন, কৃষ্ণের কৃপা ব্যতীত কখনো সম্ভব না। তো যেই এয়ারপোর্টে গেল, কাস্টমস অত্যন্ত কঠোর, তিনি খুলে সব কিছু একদম উলট পালট করে চেক করতে শুরু করলেন, ব্যাগের মধ্যে কি আছে। তো যেই শুরু করলো, তৎমুহূর্তে ভগবত গীতা লাগেজ থেকে অন্য কিছু পড়েনি। তাহলে আপনারা ধরে নিন স্বয়ং শ্রীকৃষ্ণ করাচ্ছেন, অন্য কিচ্ছু লাগেজ থেকে পড়েনি, ভগবত গীতা ঢম করে লাগেজ থেকে পড়ে গেল। তো ভগবত গীতা লাগেজ থেকে পড়েছে ভালো কথা, কিন্তু ভগবত গীতার মধ্যে আরো অনেক কিছু লিখিত, অনেক কিছু ছিল শ্রীল প্রভুপাদের। তো শ্যাম সুন্দর প্রভু দদামি বুদ্ধি যোগম তম, শ্লোকটা কি? তেষাম সতত যুক্তানাম ভজতাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধি যোগম তম যেন মাম উপজান্তিতে। ইয়েস, কত সুন্দর ভক্তদের হ্যাঁ স্মৃতিশক্তি, আমি কিন্তু ভুলে যাই। তারপরে কি হচ্ছিল, গুরুদেব কি করে, সুদর্শন প্রভু খুব সুন্দর বলছিল, যাও যমুনা মাতাজির কথা আপনাদের মনে আছে, যে গুরুদেব কি করে বুদ্ধি দেন, আমি গতকালকে বলছিলাম নামহট্টে। যমুনা মাতাজিকে হুট করে ট্রেনের মধ্যে বলছে, যমুনা আমার এখন গরম অন্ন লাগবে। সন্তানী প্রভু, গরম অন্ন লাগবে। মাতাজি অবাক, ঠিক আছে প্রভুপাদ ঠিক বলে তো তিনি চলে গেলেন। গিয়ে ভাবতে লাগলেন, কৃষ্ণ গরম অন্ন, ট্রেনের মধ্যে জার্নি করছিস, গরম অন্ন ছিল প্রভুপাদের জন্য কোথা থেকে আনি রে বাবা, 18-20 ঘন্টার জার্নি।
গুরুদেব এমন কোনো সেবা কোনো ভক্তকে প্রদান করবেন না যেটা শিষ্যের পক্ষে অপারগ। যেমন ধরুন গুরুদেব আমাকে কি সেবা দিয়েছে? আমি কমলাক্ষ কৃষ্ণ দাস, কি সেবা দিছে? 4টি বিধি নিষেধ, 16 মালা জপ। না অন্য কোনো সেবা দিছে? কমলাক্ষ তুমি এই মন্দিরের প্রেসিডেন্ট, ভক্তদের দেখাশোনা করবে? না। যাদের দিয়েছে তারা কিন্তু ঠিক ঠিক করে যাচ্ছেন। কারণ গুরুদেব যখন কোনো সেবা সম্পাদিত করেন তার সাথে সাথে তিনি সেই ক্ষমতাও প্রদান করেন। তো যেহেতু আমাকে গুরুদেব বলেছেন 16 মালা জপ কমলাক্ষ তুমি করবে, 4টি বিধি নিষেধ, তার মানে সেই শক্তি আমার মধ্যে দিয়েছে। এখন নির্ভর করবে আমি কতটুকু আগ্রহী। যদি আমরা চাই 12টা ডিউটি করে হলো 16 মালা জপ করা সম্ভব। এটা হচ্ছে আমি যা বললাম না, এটা সার তত্ত্ব হচ্ছে এটা। 4টি বিধিনিষেধ পালন করা নিঃসন্দেহে সম্ভব। তো যমুনা মাতাজি ভাবতে লাগলেন কি করে সম্ভব, গুরুদেব তো বুদ্ধি প্রদান করেন। বলতে লাগলেন, স্টাফদেরকে বলছেন, আমার প্রভুপাদের জন্য, আমার গুরুদেবের জন্য অন্ন রন্ধন করতে হবে, আমাকে সেই সুযোগ করে দিন। আপনারা জানেন ট্রেনের মধ্যে আলাদা আলাদা কম্পার্টমেন্ট থাকে, তো স্টাফরা যেখানে থাকেন তাদের জন্য রান্না করার একটা ব্যবস্থা থাকে, আলাদা কম্পার্টমেন্ট। তখন স্টাফরা বলছে, তা কি করে হয়, আমরা এখানে রন্ধন করি, রান্না করি, আপনারা হচ্ছেন যাত্রী, যাত্রীদের তো কখনো অ্যালাউ করা হয় না রান্না করার জন্য। তখন যমুনা মাতাজি সে বলতে লাগলো, আপনারা যদি আমাকে সেই সুযোগ থেকে বঞ্চিত করেন আমি এক্ষুনি ট্রেন থেকে ঝাঁপ দেব। তখন ট্রেনের যারা ছিল স্টাফ তারা বাধ্য হয়ে গেলেন, মা জননী দরকার নেই আত্মহত্যা করার, আমাদের ট্রেনের যে কোম্পানি বন্ধ হয়ে যাবে আপনি আত্মহত্যা করলে, ঠিক আছে যান গিয়ে রান্না করুন। কি বুঝতে পারলাম? শ্রীল প্রভুপাদ বা গুরুবর্গরা যখন আমাদের কোনো সেবা প্রদান করেন তার সাথে সাথে সেই ক্ষমতা আমাদেরকে প্রদান করেন। তো এই ভগবদ্গীতা তখন কি হলো? শ্যামসুন্দর প্রভু কোথায় ছিলাম মনে আছে কারো? ইয়েস, লাগেজ থেকে ভগবদ্গীতা পড়ে গিয়েছিল। তখন শ্যামসুন্দর প্রভুকে কে বুদ্ধি প্রদান করলেন? পরমাত্মা রূপী চৈতগুরু রূপে ভগবান এবং গুরুদেব। গুরুদেবকে সাক্ষাদরিতেন সমস্ত সহস্রৈ উক্তস্তথা ভাবত এব সদ্ভি কিন্তু প্রভুর্য প্রিয় এব তস্য বন্দে গুরু শ্রী চরণারবিন্দ। তো সাক্ষাৎ শ্রীহরির অভিন্ন রূপ হচ্ছেন এই গুরুদেব। তখন প্রভুপাদ তাকে ইঙ্গিত দিচ্ছেন শ্যামসুন্দর হৃদয় থেকে। শ্যামসুন্দর কি করলো জানেন? হায় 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 হায়, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ, আপনি এটা কি করলেন? তার মানে শ্যামসুন্দর প্রভু এমন একটা ভাব ধরল, ওই কার কাছে? হ্যাঁ হ্যাঁ, কাস্টমস অফিসারের কাছে। তার মানে সে যেন তার যাতে করে তার মনে হয় তার ভীষণ ক্ষতি হয়েছে, কত মূল্যবান বস্তু ওখানে আছে। তখন ওই কাস্টম অফিসার রাশিয়াতে স্ট্রিক্ট ছিল, ভগবদ্গীতা নেওয়া যাবেই না। ও সরি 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 সরি, আর তো তখন আর তার দেখার সুযোগ ছিল না। কতগুলো পেপার্স ভগবদ্গীতার মধ্যে দিয়ে সরি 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 ভুল হয়েছে, এই নিন আপনার এইগুলো। তার মানে গুরুদেব এমন কোনো সেবা প্রদান করবেন না যেটা আমাদের দ্বারা অসম্ভব। তো সেই সুযোগ আমাদেরকে ভগবান দিয়েছেন। হ্যাঁ, গীতা যেহেতু আমরা নিয়মিত অনেকেরই সুযোগ হয় না অধ্যয়ন করার, অধ্যয়ন করা হচ্ছে না ঠিক আছে, কিন্তু সেই সুফল আমরা লাভ করতে পারি যদি আমরা কি করি, ভগবদ গীতা দান করি। এটা হচ্ছে অত্যন্ত উন্নত জ্ঞান। রাজবিদ্যা রাজগুহ্যম পবিত্রমিদমুত্তমম প্রত্যক্ষবগমম ধর্মম সুসুখম কর্তুম অব্যয়ম। এটা অত্যন্ত উন্নত রাজবিদ্যা, এটা প্রত্যক্ষ অনুভূতির দ্বারা উপলব্ধ জ্ঞান, এটা সুখ প্রদানকারী জ্ঞান। আপনারা যদি ভগবদ্গীতা শেষের দিকে দেখবেন 18, 68 এবং 69 কি বলা হয়েছে? জয় ইদম পরমম গুহ্যম মদ ভক্তিষু অবিদাস্যতি।
ভক্তিময়ী পরম পেশা মাম অবেশ্য।
তারপরে শ্লোকে ন চ,
ন চ তস্মাৎ মনুষ্যস্য ক্বচিৎ মে প্রিয় বস্তুং ভবিতা ন তস্মাৎ অন্য প্রিয়তম।
কত সুন্দর দেখলেন তো। ভগবান বলছেন যে তার থেকে অধিকতর আমার